Welcome friends, ছাত্রছাত্রীদের যে অ্যাটেনডেন্স রেজিস্টার বা যেটাকে আমরা সোজা বাংলায় নাম ডাকার খাতা বলি, তো তাতে প্রত্যেক দিন ছাত্রছাত্রীদের যে অ্যাটেন্ডেন্স দেওয়া হয় সেক্ষেত্রে বলা হচ্ছে বিশেষ করে অ্যাবসেন্টটা ফুটকি দেওয়া হচ্ছে এবং সেটা মে মাসে যখন মিড ডে মিলের ইন্সপেকশন হয়েছে তখন সেই বিষয়টি খাতা চেক করতে গিয়ে দেখা গেছে। তো প্রেজেন্টটা সচরাচর কেউ P বা এক ধরনের সিম্বল ব্যবহার করে, কিন্তু অ্যাবসেন্টটা অনেক ক্ষেত্রেই ফুটকি দেওয়া হয়, তো সেটাকে বারণ করা হচ্ছে। বলা হচ্ছে প্রেজেন্ট থাকলে ক্যাপিটাল P লিখতে এবং অ্যাবসেন্ট থাকলে ক্যাপিটাল A লিখতে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে প্রত্যেক দিন নাম প্রেজেন্ট হয়ে যাবার পর আপনার ওই দিনের দেখবেন একদম নিচেতে টোটাল কতজন প্রেজেন্ট কতজন অ্যাবসেন্ট সেটা লেখার একটা প্রভিশন আছে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে স্টুডেন্টদের, তো সেটাও কিন্তু লিখতে বলা হচ্ছে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে ওই যে টোটাল কতজন প্রেজেন্ট কতজন অ্যাবসেন্ট সেই লেখাটা প্রত্যেক দিন সকাল 11টার মধ্যে করতে বলা হচ্ছে। এটাই কিন্তু নির্দেশিকা এবং এই নির্দেশিকা দেওয়া হয়েছে আপনার পূর্ব মেদিনীপুরের ডিএম অফিস থেকে সমস্ত প্রাইমারি বিদ্যালয়ের ডিআই, সমস্ত সেকেন্ডারি বিদ্যালয়ের ডিআইদের উদ্দেশ্যে। মূলত আমার যেটা ধারণা, এই যে মিড ডে মিলের ইন্সপেকশন অ্যাকচুয়ালি অ্যাবসেন্টটাকে ফুটকি দিলে পরে সেটা প্রেজেন্ট করার সহজ হয়, বা টোটাল নাম্বার অফ প্রেজেন্ট বা অ্যাবসেন্টটা যদি না লেখা হয় পরে সেটাকে চেঞ্জ করা যায়। এই জন্যে আমার মনে হয় এই রকম একটা প্রবর্তনের চিন্তাভাবনা করা হচ্ছে, বা যারা ওই ধরনের সিস্টেমে নাম প্রেজেন্ট করেন না তাদেরকে করতে বলা হচ্ছে, P এবং A লিখতে বলা হচ্ছে, পাশাপাশি টোটাল অ্যাবসেন্ট প্রতিদিন 11টার মধ্যে লিখতে বলা হচ্ছে। এই বিজ্ঞপ্তি 30শে জুলাই 2025-এর তারিখে ফরওয়ার্ড করা হয়েছে। আমি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।